প্রানের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? প্রানের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? দিবানিশি মনে পড়ে স্মৃতিময় কথা, প্রানের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? প্রানের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? তুই যে আমার ছিলে রে বন্ধু মাঘের শীতের খাতা, তুই যে আমার ছিলে রে বন্ধু মাঘের শীতের খাতা, দুইজন মিলে নাও দৌড়াইয়া গাইতাম প্রেমের গীতা। প্রাণের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? প্রাণের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? দিবানিশি মনে পড়ে স্মৃতিময় কথা, প্রাণের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? মধ্যপথে এসে রে বন্ধু দিলে এমন যাতা, মধ্যপথে এসে রে বন্ধু দিলে এমন যাতা, বৈরিগণে কোন ভাবে আমায় শূন্যলতা। প্রাণের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? প্রাণের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? দিবানিশি মনে পড়ে স্মৃতিময় কথা, প্রাণের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? এ বাবুলের ভালোবাসা বুঝলো না ববিতা, এ বাবুলের ভালোবাসা বুঝলো না ববিতা, প্রতিদানে জ্বালিয়ে দিল আমার বুকে চিতা। প্রাণের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? প্রাণের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? দিবানিশি মনে পড়ে স্মৃতিময় কথা, প্রাণের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা? প্রাণের বন্ধুরে, কেন আমায় দিলে রে ব্যথা?